আসসালামু আলাইকুম, welcome to my channel Nayeem Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি ট্রেনে নয়, আজকে আমি বিমানে সফর করব। তো আজকে আমার সফর সৈয়দপুর টু ঢাকা। তবে তার আগে আমাকে রংপুর থেকে সৈয়দপুরের উদ্দেশ্যে যাত্রা করতে হবে এবং সেক্ষেত্রে আমাদের বিমানের টিকিট হচ্ছে এয়ার এক্সট্রা। তো আমাদের এয়ার এক্সট্রা বিমানের যে অফিস সেটা হচ্ছে সার্কিট হাউসের সামনে। তো আমরা এখন সার্কিট হাউসের সামনে যাব। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমরা এখন সার্কিট হাউসের সামনে আছি, এয়ার এক্সট্রা বিমানের অফিসের সামনে। এখান থেকে ওনাদের বাস সৈয়দপুরের উদ্দেশ্যে যাবে। আমরা অনেক আগেই চলে এসেছি, তো বাসের জন্য অপেক্ষা করতে হচ্ছে। দর্শক, এটি হচ্ছে আমাদের গাড়ি। গাড়িটি এখান থেকে 6:40-এ রংপুর থেকে সৈয়দপুরের উদ্দেশ্যে যাত্রা করবে। দর্শক, আমাদের গাড়ি সার্কিট হাউস থেকে রওনা দিয়েছে। আমরা সৈয়দপুরের উদ্দেশ্যে যাত্রা করছি। দর্শক, আমরা এই মুহূর্তে সৈয়দপুর বিমানবন্দরের চলে এসেছি। আমরা ভিতরে ঢুকবো এবং বিমানে উঠবো। দ্বীপ হচ্ছে হারেক্সের ভাড়া পরিশোধ করতেছে। দর্শক, আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। আমরা হচ্ছে আমাদের বিমানের জন্য অপেক্ষা করছি। এটি হচ্ছে নভো এয়ার, আর এটি হচ্ছে বাংলাদেশ বিমান। এগুলো এখন সব সৈয়দপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটি এয়ার এক্সট্রা, সেটিও অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দর্শক, আমরা এয়ারপোর্টের ভিতরে আমাদের বিমানের কাছে যাচ্ছি। আমরা রানওয়ের উপর দিয়ে আমাদের বিমানের কাছে যাচ্ছি। আমাদের বিমান আর অল্প কিছুক্ষণের মধ্যে সৈয়দপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
দর্শক, আমরা বিমানে আছি। আমাদের বিমান আর অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে।
Welcome you on board Air Astra Flight 472 bound to Dhaka. Today we'll be cruising at an altitude of 13,000 feet. Flight time will be 50 minutes. Weather en route and in Dhaka is good. I'd like to thank you for choosing Air Astra. Please sit back, relax, and enjoy the flight.
দর্শক, আমরা উড়ে গিয়েছি। দর্শক, আমাদের বিমানটি উড়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে আকাশে আছি। খাবার দিয়েছে। খাবারে রয়েছে হচ্ছে স্যান্ডউইচ আর বিস্কিট আর হচ্ছে পানি। আমরা এখন নাস্তা করব। দর্শক, আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রেলওয়ে স্টেশন, সরি, বিমানবন্দরে নেমে গিয়েছি।